এক বৃদ্ধাশ্রম থেকে এক মায়ের দেওয়া চিঠি। প্রিয় খোকা, বেশ কিছুদিন ধরে তোমার কথা খুব মনে পড়ছে। ঘুরে ফিরে কেবল পুরনো দিনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে বারবার। তখন সময়টা ছিল বিয়ের প্রায় বছর দেড়েক পর। একজন নারী তার জীবনে সবচেয়ে প্রিয় যে সংবাদটা পেতে পারে, সেই সংবাদটা আমিও পেয়েছিলাম। তুমি জানো কি ছিল সেই সংবাদ, যা আমাকে জীবনের পরম আনন্দে ভাসিয়েছিল? সেটা ছিল তোমার অস্তিত্বের সংবাদ, তোমার আগমনের সংবাদ। সেই দিন আমার মতো এই পৃথিবীতে কেউ খুশি হয়নি। আমি আত্মহারা হয়ে শুধু চিল্লাইতে লাগলাম, আমি মা হতে চলেছি। সেদিন আমার মতো পৃথিবীতে কেউ আর খুশি হইতে দেখিনি। আমি অনেক খুশি ছিলাম, কারণ তোমার আগমন হবে। তারপর দুনিয়াতে আসে আমার খোকা। আস্তে আস্তে বড় হয়, সবকিছু আমার জীবনটা যেন আরো সুন্দর করে তোলে দিন দিন। আমার ছেলে হাঁটতে শিখে, কথা বলতে শিখে, এদিক সেদিক খেলা করে। আমার ছেলেকে আমি যেখান থেকে ডাক দিই না কেন, খোকা বলে সে দূরে চলে আসে। পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন চলে আসে। আজকে কি হয়েছে জানিস খোকা? আমার বৃদ্ধাশ্রমে একটা নাতি তার দাদিকে দেখতে আসলো। সে তার দাদিকে বলে, দাদি আমি তোমাকে অনেক ভালোবাসি। জানিস খোকা, তখন আমার বুকটা চিরে কান্না আসে, কারণ আমাকে তুইও একসময় বলেছিলি যে আমি তোমাকে অনেক ভালোবাসি মা। জানিস সেই দিনের কথা কি তোর মনে আছে খোকা? যখন তুই এক মাস হসপিটালে শুয়েছিলি, ঘুম থেকে উঠে কাউকে দেখতে পাস না আমি ছাড়া, তখন তুই বলছিলি, মা তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি মা তোমার। আমার খোকা বড় হয়ে যায়। আমার খোকার সৌন্দর্যের জন্য, তার জীবন পরিপূর্ণ করার জন্য একটা মেয়ে নিয়ে আসি। খোকা, কত আদর করে মেয়েটাকে রাখতাম জানিস? নিজের মেয়ের মতন মনে করে স্নেহ করে তাকে ভালোবেসে ঘরে নিয়ে আসলাম। আর এক বছর হতে না হতে আজকে আমাকে আমার বাড়ি ছেড়ে বৃদ্ধাশ্রম দিয়ে গেলি। বাবা, 8টা বছর তো হয়ে গেল, আর কত থাকবো এখানে? এইবার ঈদে কি আমাকে বাড়িতে নিবি না? আমার না এখানে দম বন্ধ হয়ে আসছে খোকা, আমি আর এক মিনিটও পারতেছি না। খোকা, আমাকে শেষ মৃত্যুটা হতে দে আমার ঘরের ভিতরে।
তুই জানিস আমি ভিক্ষা করে চতুর গ্রাম কাজ করে যে ঘরটা তৈরি করছি সেই মাটিতে শুইতে চাই আমি। কেন আমাকে এত দূরে ফেরিয়ে আসছিস? খোকা জানিস আমার শরীরটা ভীষণ খারাপ, একদম ভালো না রে খোকা। সারা জীবন কাজ করতে করতে এখন আর চলে না। খোকা তোর মোবাইলেও তো কল যায় না, নষ্ট হয়ে গেল নাকি? খোকা আমার চিঠিটা যদি তুই পেয়ে থাকিস তাহলে একবার আমাকে দেখতে আসিস। আমার একটা নাকফুল আছে, ওইটা নিয়ে যাইস, এটা বিক্রি করে আমার জন্য কাপড়ের কাপড়টা হলে কিনে রাখিস। আচ্ছা খোকা, তোর কি একবারও আমার কথা মনে পড়ে না রে? আমি যখন ভিক্ষা করতে যাইতাম তখন তোরে আমি এক সেকেন্ডের জন্য কোথাও রেখে যাইতাম না, প্রতিটা সময় তোরা আমি ফেঁসে করে নিয়ে যাইতাম, রশি দিয়ে বাঁধতে রাখতাম যেন হারিয়ে না যাস। আজকে তুই মাকে কেমনে এভাবে ভুলে গেলি খোকা? আমার খোকা, তুই আমাকে দেখতে হবে না খোকা, তুই শুধু আমাকে একবার দেখতে আসিস, আমি তোকে একবার ছুঁয়ে দেখবো খোকা। আমার রক্তের বাঁধনটা কোথায় আছে? অনেক মিস করি বাবা তোমাকে। যদি মরার আগে আরেকবার দেখতে পাই তাহলে নিজেকে মরলেও শান্তি পাবো। খোকা আমাকে একবার দেখতে আসিস খোকা।